আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা এবং কি মৎস্য ব্যবসায়ী ভাইরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হলো হাইব্রিড মাগুর মাছের পোনা। হাইব্রিড মাগুর মাছের পোনা কীভাবে চাষ করবেন বা কীভাবে চাষ করলে দ্রুত ফলন হয় এবং কী কীরকম সাইজের পোনা আপনারা চাষ করলে দ্রুত মাছের পোনাগুলো বেড়ে যায়, এই বিষয়ে আজকে আলোচনা করব ভিডিওটিতে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এই মাছের পোনাগুলি হলো হাইব্রিড মাগুর মাছের পোনা। এগুলো অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। এগুলা এক কেজিতে যদি চাষ করেন সাত থেকে আট মাসে দুই থেকে তিন কেজি ওজন হয় একটা এক একটি মাছ। তো এই মাছের পোনাগুলি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের এখান থেকে আপনারা সকল প্রকার সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারেন। হাইব্রিড মাগুর মাছের পোনা সাধারণত আপনারা এক থেকে দুই ইঞ্চি বা তিন ইঞ্চি সাইজের পোনা আপনারা চাষ করলে মাছের পোনাগুলি দ্রুত বড় হয় এবং কি এই মাছের পোনাগুলি ভালো জাতের মাছের পোনা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এই মাছের পোনাগুলি বর্তমানে এটা আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের মাছের পোনাগুলি। এই মাছের পোনাগুলি আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি, সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনাদের এখানে যদি পচা কোনো পুকুরে পানি থাকে, যে পুকুরে পানিগুলো ময়লা, পুকুরে পানিগুলো পরিষ্কার করা যাচ্ছে না বা কোনোভাবে সম্ভব না পুকুরে পানিগুলো পরিষ্কার করা, তো আপনারা চাচ্ছেন যে পুকুরটা খালি রয়েছে যেহেতু মাছের পোনা, যে কোনো মাছের পোনা চাষ করবেন, তারা এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলি চাষ করতে পারেন এবং কি ভালো পুকুরে মাছের পোনাগুলি চাষ করা যায়। এই মাছের পোনাগুলি পচা পুকুর আর ভালো পুকুর যেগুলো আছে, পানি পানি ভালো অথবা পচা পানি, এই দুটোর মধ্যে মাছের পোনাগুলি চাষ করা যায়। তো পচা দিয়ে পানিগুলো থাকে তাহলে বেশিরভাগ মাছগুলো বড় হয়, কারণ পোকামাকড় খেয়ে থাকে এই মাছের পোনাগুলি। পুকুরের মধ্যে যে পোকামাকড় থাকে ওই পোকামাকড়গুলি এই মাছের পোনাগুলি খেয়ে খাদ্য নির্ভর করে। তো এই মাছের পোনাগুলি আমাদের এখানে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করা হচ্ছে। আপনাদের মাঝে কারো যদি হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের কাছ থেকে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ।